শয়তান আর মানুষের সাথে পার্থক্য শুধুমাত্র একটা। শয়তান ভুল করার পরে অনুতপ্ত হয় নাই, নত স্বীকার করে নাই, ক্ষমা চায় নাই। তার বিপরীতে আমাদের বাবা আদম আলাইহিস সালাম ভুল করার পরে অনুতপ্ত হলো, নত স্বীকার করে আল্লাহর কাছে বলল, قال ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। সূরা আরাফের 23 নম্বর আয়াত। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম বলল, আল্লাহ, আমরা আমাদের নিজেদের প্রতি অনেক বেশি জুলুম করে ফেলাইছি, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন আমরা ধ্বংস হয়ে যাব, আপনি আমাদেরকে ক্ষমা করিয়ে দেন, আপনি ছাড়া আমাদেরকে আর কেউ ক্ষমা করতে পারবে না। তো শয়তান ভুল করল, আল্লাহ বলল তুমি আদমকে সিজদা দাও। শয়তান সিজদা না দিয়ে আল্লাহর কথা অমান্য করলো। এদিকে আদম আলাইহিস সালামকে আল্লাহ বলল, আদম, তুমি আর তোমার বিবি হাওয়া এই জান্নাতের ভিতরে চিরস্থায়ী যদি থাকতে চাও তাহলে একটা ফল, গন্ধক ফলটা খেও না, আর সব তোমরা জান্নাতের সবকিছু উপভোগ করো। হযরতে আদম আলাইহিস সালাম ভুল কর্মে শয়তানের ধোকায় পড়ে এই গন্ধক ফলটা খেয়ে ফেলল। তো আল্লাহর কথা হযরতে আদম আলাইহিস সালাম অমান্য করলো গন্ধক ফল খেয়ে, আর এদিকে ইবলিস শয়তান অমান্য করলো। কিন্তু আদম নবী আবার কেন ক্ষমা পাইল, কেন আবার ক্ষমা পেয়ে জান্নাতি হয়ে গেল, আর শয়তান চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেল? কারণ একটাই, ভুল করার পরে শয়তান অনুতপ্ত না হয়ে ভুলের উপরই অটল ছিল, চলমান ছিল। তিনি আবার যুক্তি দেয়, আল্লাহ তুমি কিভাবে আমাকে আদমকে সিজদা করতে বললা? আদমকে বানাইছো মাটি ধারা আর আমাকে বানাইছো আগুন দ্বারা। মাটির অভ্যাস হলো যদি ওটাকে ফালানো হয় নিচের দিকে চলে যায়, আর আগুন যদি জ্বালানো হয় উপরের দিকে উঠে যায়। আমি আগুনের তৈরি হয়ে কিভাবে মাটির দিকে নত হব? মাটি উল্টা তো আমার দিকে নত হবে, কারণ আমি তো উপরে, আমি তো ঊর্ধ্বমুখী, আমি তো উপরে উঠি। আল্লাহর সাথে যুক্তি দিল, আল্লাহর সাথে যুক্তি দেওয়ার কারণে তাকে ইবলিশ শয়তান করে দিল। আর বিপরীতে আল্লাহর নবী আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইয়া আল্লাহর কাছ থেকে মাপ নিয়ে আল্লাহ আবার জান্নাতি মানুষ হিসাবে আল্লাহ তাকে ঘোষণা করে দিল। এজন্য মুমিনের শিক্ষা এখান থেকে, ভুল হতেই পারে, এটা স্বাভাবিক, অস্বাভাবিকতার কিছুই না। কারণ শয়তান আমাদের প্রকাশ্য গোপনের শত্রু। শয়তানের ফ্রেমে পড়ে, ধোকায় পড়ে একটা মানুষের ভুল হয়ে যাইতে পারে, কিন্তু ভুলের প্রতি অটল থাকাটা হলো আশ্চর্যজনক বিষয়, একটা মারাত্মক বিষয়। আপনার জীবনে আর কত গুনাহ, আপনি আর কত গুনাহ করেছেন, আপনি আর কত অপরাধ করেছেন, দুটা হাত তুলে আমার রব্বুল আলামিনের কাছে বলেন, ও রব, জীবনে অনেক বড় অন্যায় করেছি, অনেক ভুল করেছি, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কেঁদে বলেন, মালিক তুমি সব গুনাহ ক্ষমা করিয়া দাও। আল্লাহ বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোমার গুনার থেকে আমার আল্লাহর দয়া অনেক বেশি। তাই আল্লাহর কাছে যদি আপনি ক্ষমার মতো ক্ষমা চাইতে পারেন, আপনার সব গুনাহ আল্লাহ ক্ষমা করে নিষ্পাপ মাসুম বানায় দিবে। ইয়া এলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহ শুধু আপনার গুনাহকে ক্ষমাই করবে না, বরং ওই যে আপনি গুনাহ করেছেন 80 বছর, 90, 100 বছর ধরে, ওই গুনার সমতুল্য আল্লাহ আবার আপনার আমল নামায় নেকি দিয়া পরিপূর্ণ করে দিবে। এজন্য মুমিন কখনো হতাশ হয় না, নিরাশ হয় না। আল্লাহ বলে, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। সূরাতুত তালাকের ভিতরে আল্লাহ বলে, বান্দা তুমি যদি আমার প্রতি ভরসার মতো ভরসা করতে পারো, আমি আল্লাহই তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। এজন্য গুনাহ হয়ে যাবে, ভুল হয়ে যাবে, অপরাধ হয়ে যাবে, কিন্তু এটা ভাবা যাবে না যে আমাকে আল্লাহ কি ক্ষমা করবে। লা তাখনাতু মিন রাহমাতিল্লাহ, অবশ্যই অবশ্যই মাস্ট বি আপনি ক্ষমা পাবেন যদি আপনি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে আপনি অনুতপ্ত হতে পারেন, ভুল স্বীকার করতে পারেন। আল্লাহ বান্দার চোখের পানিকে অনেক পছন্দ করে। অনুতপ্ত হয়ে বান্দা বলবে, আল্লাহ ভুল করেছি, মাফ করে দাও, এটা আল্লাহর বড় প্রিয়। এই কান্না মাখা কণ্ঠের ডাক আল্লাহর বড় প্রিয়, আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। এজন্য খবরদার প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুরা, গুনাহ হয়ে যাবে কিন্তু আবার তওবা করবেন, আবারও গুনাহ হয়ে যাবে, আবারও তওবা করবেন।
আবারও গুনাহ হয়ে যেতে পারে, আবারও তওবা করবেন। খবরদার, ওই ইবলিসের মতো নিজেরটার উপরে চলমান বা অটল থাইকেন না। আদম আলাইহিস সালামের মতো ক্ষমা চান, মাপ চান, অনুতপ্ত হন, আল্লাহ সব গুনাহ আপনার মাফ করে দিবে।